একটু হেল্প করে দাও আমায়। আজকে যাদেরকে নিয়ে এই অনুষ্ঠান, সেই যুবক, তাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একটা কথা বলি, উদ্দেশ্য না থাকলে সে কাজ সফল হয় না। আপনার লক্ষ্য যদি ঠিক না থাকে আপনি এগোতে পারবেন না। ধরুন একটা খেলার মাঠ, খেলার মাঠে ফুটবল খেলা হবে, প্লেয়াররা সবাই নেমে গেছে, পক্ষ বিপক্ষ দল মাঠে নেমেছে, রেফারি আছে, বল আছে। খেলা শুরু করার আগে দেখছে যে গোলবার নেই, খেলা হবে? তাহলে মাঠে যদি গোলবার না থাকে তাহলে কে কোথায় গোল দেবে, কাকে গোল দেবে? অতএব আমাদের লক্ষ্য ঠিক রাখতে হবে। লক্ষ্য আমাদের যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ আমরা খেলার মাঠে থেকেও খেলতে পারবো না। তাই আমাদের লক্ষ্য কি, এটা বাইরের জগতে রাজনীতির অরাজনীতি সাধারণ মানুষ বুঝে গেছে, কিন্তু আমাদের মধ্যে যারা আছে কিছু মানুষ বুঝে উঠতে পারেনি। ভাইজানের লক্ষ্য কি সেটা যারা সমাজ পরিচালনা করে, রাজ্য পরিচালনা করে, রাজনৈতিক দল পরিচালনা করে, আইবি, ডিআইবি, সেন্ট্রাল যারা আছে তারা বুঝে গেছে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি যারা সংগঠনে আমরা আছি তাদের কিছুজন এখনো বুঝে উঠতে পারিনি। এটাই বাস্তব, এটাই সত্য। তাই আমাদের লক্ষ্য 2026, যেটা পূর্ববর্তীরা নেতৃত্ব কর্মীরা বলে গেছে। তাই লক্ষ্য যদি তাই হয়, গোলবার রেডি আছে, মাঠে প্লেয়ার আছে, খেলা শুরু হবে, 90 মিনিটের খেলা হবে, যে যাকে গোল দেবে সে জিতবে। তাই যদি হয়ে থাকে সময় এখন থেকে কাউন্টিং স্টার্ট, লক্ষ্যে পৌঁছাতে গেলে স্টার্ট করে দেওয়া হচ্ছে টাইমিংস। সেই টাইমিংস আমাদের এখন মাঠে আমরা নেমেছি, খেলা শুরু হবে, সেই টাইমটাই আমরা খেলবো, এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে। তাই আজকের যে যুবক সম্প্রদায় আছে পূর্ব মেদিনীপুর জেলার, আমরা ভবিষ্যতে এক সম্মেলন করতে যাচ্ছি যেখানে হাজার হাজার যুবক সম্প্রদায় উপস্থিত হবে মাজেদার নেতৃত্বে, যেটা পূর্ব মেদিনীপুর কাছে এক ইতিহাসে দাঁড়াবে। কোথায় ছিল এই যুবক যারা আজকের আইমা ঝান্ডা ধরেছে? যুবকরা এ কারণে আইমা ঝান্ডা ধরবে, কারণ আপনাদের জন্য তারা আইমা ঝান্ডা ধরেছে। কেন্দ্রে লক্ষ্য করুন, লোকসভার অধিবেশন চলছে, প্রথম অধিবেশনে সেখানে লোকসভায় রাহুল গান্ধী বক্তব্য রাখছে যুবকদেরকে নিয়ে। নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে তিনি প্রশ্ন করছে, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে তার মাইক্রোফোন অফ করে দেওয়া হয়েছে।
তার মানে যুবকদেরকে নিয়ে বলা যাবে না। আর আমাদের রাজ্যে দেখুন, যুবকদেরকে বলে দেওয়া যাচ্ছে চপ শিল্প, ঘুগনি মুড়ি, মাকে বলবেন চপ বানাতে, ঘুগনি বানাতে, রাস্তায় গিয়ে বেচবে। যুবকরা তোমরা লেগে পড়ো, বাইরের স্টেটে যারা কাজ করছো ফিরে এসো, এই আমাদের চপ শিল্পে জয়েন্ট করো, ঘুগনি শিল্পে জয়েন্ট করো। তারা এলো, ফিরে আসা নিয়ে চপ শিল্প নিয়ে হাঁড়ি ঘুগনি নিয়ে বসলো। এদিকে বলে বোল্ডার রাস্তা পরিষ্কার করো, কোনো চপ ওইসব দোকান ফোকান চলবে না। যাবে কোথায় যুবকরা? পরীক্ষায় বসতে গেলে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, আর এদিকে টেটে বসতে গেলে সেখানে তো ভাওতাবাজি, বিনা লিখে পরীক্ষায় পাস, সেও তো চলে গেল 20,000 চাকরি প্রার্থী চাকরি বাতিল। কোথায় যাবে যুবক? না কিছু পেয়ে ঘুগনির কথা বললেন, মেনেও নিয়েছিল যুবক, ঠিক আছে ঘুগনি চপে চলবে, কিছুদিন চালানো যাবে, তাও বসবে কোথায়? তাহলে চপের জন্য একটা মার্কেট করতে হবে, ঘুগনির জন্য মার্কেট করতে হবে। সেই মার্কেটে গিয়ে চপ শিল্প নাম থাকবে চপ ঘুগনি মার্কেট। যেমন কলকাতায় নিউ মার্কেট, বড় বড় বাজার, এরকম চপ শিল্প মার্কেট সেন্ট্রালি কোথাও একটা থাকবে, সেখানে সব যুবকরা চপ নিয়ে ঘুগনি নিয়ে বসবে। বস্তি উচ্ছেদ নিয়ে তো খুব চলছে, খুব চলছে যুবকদের। শুনুন, যুবকদের কথা একটা শুনিয়ে দিই, পলিসি বোঝার চেষ্টা করুন। রাস্তার ধার ধরে রাজ্য জুড়ে যে পরিষ্কারের জন্য কথা বলছে, এই পরিষ্কারের পেছনে এক অন্ধকার চিন্তা লুকিয়ে আছে। কি অন্ধকার চিন্তা জানেন? মুখ্যমন্ত্রী নিজে বলে গেছেন যে তার আমার পূর্ববর্তী বক্তা হোসেন ভাই বলে গিয়েছিলেন যে তার দলের নেতা কর্মীরা অর্থের বিনিময়ে মানুষদেরকে বসিয়েছে, তিনি ধিক্কার জানিয়েছেন, তিনি প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু জায়গায় তো সব বসে গেছে, পয়সা তো নিয়ে নিয়েছে, আর তো আসার জায়গা নেই। আবার ভেঙে দাও, আবার বসাও, আবার পয়সা আসবে অ্যাকাউন্টে। জায়গা পরিষ্কার হলে আবার বসবে, আবার বসলে একটা সিস্টেমে পয়সা দিয়ে যে যেরকম পারে সে সেরকম দিয়ে আবার জায়গা তৈরি হবে। আমরা চাইছি পরিষ্কার হোক, পরিষ্কারের পক্ষে, কিন্তু প্রশ্ন বসিয়েছিল কারা? যারা বসিয়েছিল তারাই পরিষ্কার করছে, আবার বসাবে কারা? এটাই প্রশ্নের মধ্যে থাকলো। তাহলে এই পলিসি মানুষ বুঝতে পেরেছে। বেশি কিছু বলবো না, যুবকদেরকে একটা কথা বলবো, আপনারা প্রস্তুত হন, আগামী দিনের লড়াই আমাদের সামনে আছে। খুব তাড়াতাড়ি আমাদেরকে লড়াইয়ের মাঠে নামতে হবে। উনাদের উদ্দেশ্য অন্য কিছু আছে, সেটা বিস্তারিত বললো না, পরে বলবো ইন্টারলিভাবে। কিন্তু আমাদের এই যুবক আজকে যেভাবে এগিয়ে এসছে আইমার কাছে, সেটা আগামীতে ওদের জন্য ক্ষতি হয়ে দাঁড়াবে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ সম্মানীয় আমাদের স্পোকেন পার্সনকে। এরপরেই আমরা কিছু কথা বলার জন্য অনুরোধ করব সম্মান হাজি সাহেবকে। হাজি সাহেবের উদ্দেশ্যে আমরা একটু কথা বলতেই চাই যে কুছ বাত তো হ্যায়, कुछ बात तो है कि मिटती नहीं हस्ती हमारी, कुछ बात तो है कि हमें हस्ती मिटती नहीं हमारी, सदियों रहा है दुश्मन दौरे जमा हमारा, तौहीद की अमानत सीनों पे हमारे, तौहीद की अमानत सीनों पे हमारे, आशा नहीं मिटाना नामो निशा हमारा, आशा नहीं हमारा नामो निशा हमारा। यूनानो रोमा, यूनानो रोमा मिस्रा सब मिट गई जहाँ से, सब मिट गई जहाँ से, बाकी मगर है अब तक नामो निशा हमारा, बाकी है मगर नामो निशा हमारा, नामो निशान हमारा। ধন্যবাদ জানাই আমাদের সম্মান হাজি সাহেবকে, কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আমাদের সঞ্চালক সাদ্দাম ভাইকে। ও আজকে আমাদের মঞ্চে উপস্থিত আমাদের পূর্ব মেদিনীপুর জেলার চেয়ারপারসন বিষ্ণুপদ পণ্ডা মহাশয় ও আমার ডান পাশে এবং বাম পাশে আমার সাথী সেলিমবাবু, আফতাববাবু এবং হাই সাহেব জামশেদবাবু সহ আমার পিছনে যুব টিমের যে সমস্ত নেতৃত্ব আছে এবং আমার সামনে যিনারা বসে আছেন প্রত্যেককে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে দু চারটি কথা বলবো। আমার পূর্বে আপনারা শুনেছেন বিভিন্ন নেতৃত্বদের কথা, তিনারা যেমন সাংগঠনিক তার সাথে রাজনৈতিক বক্তব্য কিছু বলেছেন। বহুদিন ধরে আমাদের মধ্যে একটু উসখুস করছিল যে আমাদের জানেন যে যুব আর মাদার কিভাবে চলবে, আমরা সেটা খোলসা করে ছাড়িয়েছি যে যুবকে স্বতন্ত্রভাবে কাজ করতে দেওয়া হোক।